প্রিয় দর্শক, আমি এখন আছি বঙ্গোপসাগরের পাশে উপকূলীয় একটা বনের মধ্যে, যেখানে অ্যাভেলেবেল কেওড়া গাছ রয়েছে। এই গাছগুলো সাধারণত সব জায়গায় হয় না, এটা একমাত্র উপকূলীয় অঞ্চলে হয়ে থাকে। গাছগুলো দেখতে খুব সুন্দর, একদম সবুজ বললে ভুল হয়, একেবারে চিরসবুজ বলা যায়। দেখতে পাচ্ছেন একেবারেই সাগর পাড়ে এই হচ্ছে কেওড়া গাছ। এটা সাধারণত নভেম্বরের শেষের দিকে ফুল আসে, ফলও হয়ে থাকে অনেক সময়, তবে বছরের সারা সব ঋতুতে আসলে এটা হয় না। এটার সবচেয়ে ভালো ফলন হয় আপনার বর্ষাকালে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কেওড়া ফল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কেওড়া ফল। এখানে কোনো সার, কীটনাশক, মেডিসিন ইউজ করার প্রয়োজন হয় না। আল্লাহর এক নিয়ামত।
দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ধরে আছে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কেওড়া ফল ধরেছে। অনেক গাছ রয়েছে এখানে, সবগুলোতে কিন্তু কম বেশি কেওড়া দেখা যাচ্ছে। একদম চিরহরিৎ বনের মতো মনে হচ্ছে। এখন খাবো কেওড়া ফল। ধরা যাচ্ছে না, অনেক দূরে অবশ্যই। ফল নিতে গেলে আবার পড়েও যেতে পারি, খুব সাবধানে ধরতে হবে। খুব টেস্টি, খুব সুস্বাদু ফল, একদম ন্যাচারাল পরিবেশের মধ্যে দাঁড়িয়ে এই ধরনের ফল আসলে খাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। টক টক, খুব সুস্বাদু এই ফলটা।
যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো কেওড়া গাছের শ্বাসমূল। এই শ্বাসমূলগুলো ভিডিও থেকেও ফিজিক্যালি যখন দেখবেন তখন খুব সুন্দর দেখা যায়। কেওড়া ফলে আমলকি, আপেল ও কমলার তুলনায় বেশি পরিমাণে পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম রয়েছে। এই ফলের আরও রয়েছে ডায়রিয়া ও ডায়াবেটিস প্রতিরোধী গুণ। ফলটি ডায়রিয়া ও আমাশয় ও পেটের পীড়ার জন্য দায়ী জীবাণুকে কার্যকরভাবে দমন করতে পারে। কেওড়া সুন্দরবনের অন্যতম প্রধান বৃক্ষ। সুন্দরবনের নদী ও খালের তীর এবং চরে এই গাছ বেশি জন্মায়। MS TV র সাথে থাকুন সত্যের পথে। ধন্যবাদ সবাইকে।